ইতিমধ্যেই ছল আমরা বারো লক্ষ মানুষের কাছে বাংলার বাড়ি প্রকল্পের আমরা টাকা দিয়েছি অর্ধেক টাকা দেয়া হয়েছে তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করুন আরও অর্ধেক টাকা আপনারা ডিসেম্বর মাসের মধ্যে পেয়ে যাবেন তাহলে বারো লক্ষ লোকের বাড়ি তৈরি হয়ে যাবে আরও ষোলো লক্ষ লোক যারা লিস্টে আছেন যাদের সাথে সার্ভে করে আমরা পেয়েছি তারা মনে রাখবেন ডিসেম্বর মাসে তারা প্রথম কিস্তি পাবেন এবং জুন মাসে তারা দ্বিতীয় কিস্তি পাবেন অর্থাৎ আগামী এক বছর দেড় বছরের মধ্যে আরও ষোলো লক্ষ মানুষের বাড়ি কমপ্লিট হয়ে যাবে তারপরে যদি কেউ বাকি থাকবেন তাহলে সেটা আবার পরে দেখে নেব আপলগনের সমঝা कि बांग्ला का बारी जो हमने बनाया बारह लाख लोगों को हम लोगों ने आधा रुपया दे दिया और आधा रुपया दिसंबर महीना में मिल जाएगा और जो सोलह लाख लोग है उसको अभी बाकी है उन्होंने उसको फर्स्ट फेज मिल जाएगा दिसंबर महीना में सेकेंड फेज मिल जाएगा छब्बीस का जून में আর আগে কুহা তো ভি আমেস টু ফেস দেখে আপ চিনো সেন্ট্রল গর্নমেন্ট আমরা হেকিনিক মানতে হম অধিকার কা লড়াই করতে হজ্জত কাজ লড়াই করতে হাখবেন ইজ্জতের সাথে লড়াই করি সম্মানের সাথে লড়াই করি তাই বাংলার বাড়ি আপনারা পাবেন চিন্তা করবেন না আমরা চা বাগানে চা সুন্দরী নতুন করে আর তৈরি না করে যা হয়েছে করে দিয়েছি এখন চা বাগানে পাট্টা দিচ্ছি হাম পাট্টা দে রা আর পাট্টা কা ঘর নির্মাণ করনে কে লিয়ে আর চা বাগান মজদুর হাম এক লাখ বিশ হাজার রুপিয়া দেওয়া হয় আপকা পট্টা ভা ঘর বহুত বহে চায় বাগান খুল গিয়া গিয়াওয়ালা দিন খুলেগা আমি মাদারিহাটের মানুষকে আমার অন্তর থেকে অনেক ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি আপনারা সবাই আমাদের জয়প্রকাশ পুকে নির্বাচিত করে আমাকে সম্মানিত করেছেন অনেক ধন্যবাদ अनेक कृतज्ञता बहुत बहुत प्रणाम है आप लोग को बहुत बहुत धन्यवाद है जय गाय में कुछ महिला मेरे को बल रहा था कि उसको उधर में नोटिस किया है कोई तोड़फोड़ करने के लिए कोई डिमोलिशन के लिए मैंने गंगा शर्मा है जो बोर्ड का चेयरमैन और जिला शासक भी है एसपी भी है मैं सी को भी बताया উচ্ছেদ করনা আমারা কাম নেই হ্যাঁ আমা নেই করেন দোসরা রাস্তা রচেঙ্গে আমি আপনাদের বলি আমরা উত্তরবঙ্গ জেলায় বিশেষ করে আমরা অনেক টাকা খরচ করেছি আমরা তেরো লক্ষ আমরা বিশেষ করে এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা আমাদের সরকার বিভিন্ন খাতে খরচ করেছে এটা মাথায় রাখবেন একেবারে মালদা ডিভিশন আলিপুরদুয়ার নতুন জেলা কালিম্পং নতুন জেলা নতুন মহকুমা মিরিক নতুন ব্লক লাভা পেডং উত্তর কন্যা শিলিগুড়ি পুলিশ কমিশনের বিশ্ব বাংলা শিল্পীহাট বেঙ্গল সাফারি ভুটান বাংলাদেশ এশিয়ান হাইওয়ে ফর্টি নেপাল বাংলাদেশ এশিয়ান হাইওয়ে টু হেরিটেজ টাউন কুচবিহার জয়ী সেতু নতুন মেডিকেল কলেজ বিমানবন্দর চ্যাংরাবান্দা ডেভেলপমেন্ট অথরিটি জলপাইগুড়িতে নতুন ধূপগুড়ি মহকুমা নতুন ব্লক বানারহাট ও ক্রান্তি নতুন মেডিকেল কলেজ কলকাতা হাইকোর্টের নতুন সার্কিট বেঞ্চ বিশ্ববাংলা ক্রীড়াঙ্গন জলপাইগুড়িতে গাজলডোবাতে ভোরের আলো ইকো টুরিজিম প্রকল্প দার্জিলিং এ গড়ে তোলা হয়েছে লামাহাটা ইকো পার্ক দার্জিলিং হিল ইউনিভার্সিটি ও প্রেসিডেন্সি বিদ্যালয়ে নতুন ক্যাম্পাস। ক্যাম্পাসড়ু কস্তু হনু অঞ্চ রামছ আপলো কেবি মানে বৌত বৌ কাম হ পিনেকা পানিকে নিয়ে জল স্বপ্ন প্রকল্পে মনে রাখবেন তিন লক্ষ পঁয়ষট্টি হাজার বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে চারশো অষ্টআশি কোটি টাকা খরচ করে কাজ করা হচ্ছে ইতিমধ্যে এই দু লক্ষ সাত হাজার বাড়িতে কানেকশন দিয়ে দেওয়া হয়েছে এছাড়া জয়গাঁও ডেভেলপমেন্ট অথরিটি নাইনটি পার্সেন্ট পানীয় জলের কাজ হয়েছে टेन परसेंट भी जल्दी से जल्दी करना है कल के हम बोले अपना ऑलरेडी एक सौ दिन का काम उठा दिया सेंट्रल गवर्नमेंट पैसा नहीं दे रहा है हम कर्मोश्री कर रहे हैं होम स्टे बना रहे हैं और फॉरेस्ट के लिए आपको जो दिक्कत था हम मीटिंग करके उसको निपटा दिया है वो भी आपका फैसला हो जाएगा कोई चाय बगान सेंट्रल ने नहीं खुला हम फिफ्टी नाइन चाय बागान खुला है जलपाईगुड़ी में पच्चीस आलिफु में पंद्रह दार्जिलिंग में सत्रह कालिम्पोंग में एक कुछ बिहार में एक और कुछ चाय बागान खुल जाएगा ऐसे बहुत सारे काम हुआ है अभी तक हम लोगों ने आलिपुर का जो ली जो जमीन देने का बात था উসো ফ্রি হোল রাইট যে থা আগার কই চাহতে হয় তো দেওয়া চব্বিশ তারিখ সে পয়লা চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার হবে যাদের কিছু বাকি আছে তারা সেখানে যাবেন নাম লেখাবেন আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আমরা দিয়ে দেবো যেটা দিতে পারবো না সেটা আমরা পরে দেখবো বক্সা টাইগার রিজার্ভ নিয়ে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের কিছু প্রবলেম আছে সেগুলো আমি দেখে নেব হামলোক চায় রাজবংশী হোক চায় কামতাপুরি হোক চায় ল্যাঙ্গুয়েজ হোক চায় রাজবংশী ডেভেলপমেন্ট বোর্ড হোক নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ড হোক মাদ্রাসা হোক ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিনকে ছুটি দিয়েছি আমরা পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় করেছি খাল সামারিতে দ্বিতীয় ক্যাম্পাস স্থাপন করেছি পঞ্চানন বর্মার বাড়ি সংস্কার করেছি তাছাড়াও অনেক কিছু করেছি দুশোটি রাজবংশী স্কুলকে সরকারি অনুমোদন দেয়া হয়েছে সাদ্রী ভাষায় একশোটি স্কুল চালু করা হচ্ছে নারায়ণী ব্যাটালিয়ান তৈরি করে দিয়েছি মহাবীর চিলারায়ের মূর্তি তৈরি করে দিয়েছি অনেক করা হয়েছে শাড়ি এবং সারনা ধর্ম हमें चाहते हैं साड़ी सरना धर्मो इसको इज्जत मिले इसको स्वीकृति मिले हम सेंट्रल गवर्नमेंट को लेटर दिया है सारी या सरना धर्म जन्नों आदिवासी लोगों को जमीन कोई लोग नहीं लेंगे उसका जमीन उसका ऊपर रहेगा अगर कोई ले लिया तो आप द्वारे सरकार में कॉम्प्लेन कर सकते हैं विश्वा मुंडा जन्मदिनों छुट्टी देव रघुनाथ मुर्मू जन्मदिन छुट्टी देव মনে রাখবেন তিন লক্ষের বেশি লোক জয় জয়ার পায় ঐক্যশ্রী সংখ্যালঘুরও প্রায় চার লক্ষ স্কলারশিপ পায় শিক্ষাশ্রী পায় মেধাশ্রী পায় কন্যাশ্রী পায় সবুজ সাথী পায় তরুণের স্বপ্ন পায় আমাদের হিন্দিভাষী স্কুল অনেক হয়েছে কলেজ হয়েছে ইউনিভার্সিটি স্কুল হয়েছে কী ছাত্রছাত্রীরা কন্যাশ্রী শিক্ষাশ্রী মেধাশ্রী সবুজ সাথী লক্ষ্মীর ভাণ্ডার কি বাগান সব করি ভরসা রাখনা হা লোক আগে না। ছাত্র ছাত্রী আপ আগে বাড়বে বিশ্ব জয় করবে কি কন্যাশ্রী বলো পারবে জোরে বলো হ্যাঁ বিশ্বজয় করবে বিশ্বশ্রী হবে মেধাশ্রী আগে বাড়না হ্যাঁ ঐক্যশ্রী আগে